হ্যালো বন্ধুরা, আজকে 30শে সেপ্টেম্বর এবং আজকে মহাষ্টমী এবং আমাদের দক্ষিণবঙ্গে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে আমাদের কলকাতার আশপাশে হচ্ছে এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেটা হাওড়া হুগলির দিকে বৃষ্টিপাত হচ্ছে। ঠিক আজকের রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বা বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে মানে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়াও আমাদের মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত হবে, এছাড়া আমাদের মানে দুই বর্ধমানের দিকে, এছাড়া আমাদের নদিয়ার দিকে, এছাড়া আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, এছাড়া মালদার দিকে, এছাড়াও আমাদের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আজকে 30শে সেপ্টেম্বর আমাদের উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্তের কথা জানিয়েছিল, সেই মতো আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে যে মানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, তা ক্রমশ 1 তারিখের দিকে আরও শক্তি বৃদ্ধি করবে এবং আমাদের উত্তর পশ্চিম দিকে মানে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে মানে এই অঞ্চলের দিকে, এবং তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে 2 তারিখের দিকে মানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয় ঠিক আমাদের দক্ষিণ উড়িষ্যা এবং আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে মানে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 তারিখের মধ্যে, মানে 3 তারিখের মধ্যে মানে মানে উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আমাদের অতিক্রম করতে পারে 3 তারিখের মধ্যে, মানে 2 তারিখে মানে উপকূলের দিকে মানে ধেয়ে আসার ফলে আমাদের উড়িষ্যা এবং আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 35 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ মানে 55 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের উত্তর মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকা, মানে 1 তারিখ থেকে 4 তারিখ অবধি প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, মানে বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে নিম্নচাপটির ফলে। এবং এই নিম্নচাপটির ফলে আমার 3 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 4 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে এবং দমকা ঝোড়ো থাকবে 4 তারিখের দিকে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে আমার 4 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়। তবে আজকের রাত পেরিয়ে ঠিক ভোরবেলা থেকে ভোর 3টে থেকে 4টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া দুই বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমাদের আরামবাগের দিকে, চন্দননগর, এদিকে আমাদের বর্ধমান, দুর্গাপুর, কলকাতার আশপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দুই দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং বাংলাদেশের রংপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে মানে কালকে দুপুর 2টোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মানে উপরের দিকে বেশ করে আমাদের দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার করে। বিশেষ করে কালকে দুপুরের দিকে, কাল নবমীর দিনকে আমাদের দক্ষিণবঙ্গের গোসাবা, এদিকে জয়নগর, বারুইপুরের দিকে একটু বেশি বৃষ্টিপাত হয়, বিশেষ করে আমাদের ঝড়খালির দিকে হবে। এছাড়াও আমাদের কুমিরমারার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কুলপির দিকে, এছাড়া হলদিয়া, এছাড়া শ্যামপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। মানে আমাদের বাংলাদেশের উপকূল বিশেষ করে কলাপাড়া, খুলনা, বরিশালের দিকে, এছাড়া কুমিল্লা, ঢাকার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের কাল রাত 10টার দিকে আমাদের উপকূলে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে কালকে রাত 10টার দিকে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে উড়িষ্যা বলতে আমাদের পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বরের দিকে আমাদের পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, কোণার্কের দিকে ভারী বৃষ্টিপাত হবে, পিপলির দিকেও ভারী বৃষ্টিপাত হবে, কেন্দ্রপাড়ার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আমাদের বৃহস্পতিবার 2 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং হুগলির দিকে মানে হাওড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে কলকাতার আশপাশে হবে। দুই পুরুলিয়া, বাঁকুড়া এছাড়া মুর্শিদাবাদের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে। ঠিক দুপুর 2টোর দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জুড়ে এবং উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 35, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার করে, মানে দক্ষিণ মানে উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। উড়িষ্যা এবং আমাদের মানে অন্ধ্রপ্রদেশের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে আমাদের উত্তরবঙ্গের বিক্ষিপ্ত ভারী বৃষ্টি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয় উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এছাড়া মালদার দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের প্যান্ডেলের কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং জলমগ্ন হতে পারে কলকাতার আশপাশের বেশিরভাগ অঞ্চল। বিশেষ করে আমাদের 3 তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 3 তারিখের দিকে আর দুই জেলায় মানে দুই জেলা বলতে আমাদের দুই 24 পরগনা ছাড়া দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। 3 তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশে বিশেষ করে আমাদের বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। রাজশাহীর দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে মেহেরপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এছাড়া শিলিগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। 4 তারিখের দিকেও টুকটাক ভারী বৃষ্টিপাত হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জুড়ে। তবে 5 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে 5 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এছাড়া দুই দিনাজপুরের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে 5 তারিখের দিকে এবং 6 তারিখের দিকেও উত্তরবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যখন বৃষ্টির পরিমাণ কমবে মানে তখন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তবে 7 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে না গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। মানে বর্ষা এমনি 10 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থাকে, 10 থেকে 11 তারিখ অবধি, মানে এবছর পুরো লাস্ট অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দিয়েই যাবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের মানে মুর্শিদাবাদ, নদিয়া এছাড়া কলকাতা আশপাশে ভারী মেঘ মানে উঠতে দেখা যাচ্ছে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে আমাদের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর থেকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 30শে সেপ্টেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি দুপুর 1টা 30 মিনিটে প্রকাশিত করেছে। এবং স্পেশাল বুলেটিন 10-এ বলা হচ্ছে ঠিক আমাদের 30শে সেপ্টেম্বর মানে আজকের একটি ঘূর্ণাবর্তের কথা জানিয়েছিল উত্তর আন্দামান সাগর, সেই মধ্যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে গেছে। ঠিক আমাদের 1ই অক্টোবরের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, তা থেকে থেকে আরও শক্তি বৃদ্ধি করে ঠিক 2 তারিখের দিকে আমাদের উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং 2 থেকে 3 তারিখের মধ্যে ঠিক আমাদের দক্ষিণ উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর মানে মানে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে ঠিক 3 তারিখের দিকে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 2 থেকে 5 তারিখের মধ্যে। এবং আজকের মানে আজ থেকে কালকে সকালে মানে রাতের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার করে। বিশেষ করে আমাদের ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া এবং নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং হুগলির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক 1 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অল বেঙ্গলে। বিশেষ করে আমার 2 তারিখের দিকে মানে 2 অক্টোবর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দু এক পশলায়। বিশেষ করে আমাদের সাউথ 24 পরগনা এবং ইস্ট ওয়েস্ট মেদিনীপুরের দিকে, এছাড়া হাওড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে মানে ঠিক আমার 2 তারিখের দিকে মানে নর্থ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, কলকাতা, নদিয়া, এছাড়া ইস্ট বর্ধমানের দিকে হতে পারে। এছাড়াও আমাদের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে ইস্ট মেদিনীপুর, সাউথ 24 পরগনা মানে দক্ষিণ 24 পরগনাতে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়া 3 তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়াও আমাদের ওয়েস্ট মানে বর্ধমানের দিকে। এছাড়াও আমাদের শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দু এক পশলা পুরুলিয়া, এছাড়াও ইস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুরের দিকে, এছাড়াও বাঁকুড়ার দিকে। এছাড়া শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে, বিশেষ করে আমাদের ইস্ট ওয়েস্ট মেদিনীপুরের দিকে, এছাড়াও ঝাড়গ্রামের দিকে, এছাড়াও আমাদের দক্ষিণ 24 পরগনাতে। এছাড়াও শুধু মানে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জুড়ে। এবং 4ই অক্টোবরের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে বীরভূম, মুর্শিদাবাদের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আমাদের মানে কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিছু রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের পুজো প্যান্ডেলে কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, মানে কিছু জলমগ্ন হওয়ার ফলে। এবং ঠিক আজকের মানে আজ থেকে কালকে সকালের মধ্যে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। বিশেষ করে মালদার দিকে, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, এছাড়া দার্জিলিং অ্যান্ড জলপাইগুড়িতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 1 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে পুরো উত্তরবঙ্গ জুড়ে। এবং ঠিক 2 অক্টোবরেতে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে মানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়াও কোচবিহার। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে মানে আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এবং 3 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া আমাদের নর্থ দিনাজপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে আমাদের সাউথ দিনাজপুরের দিকে এবং সেটা নর্থ বেঙ্গল। এবং শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে মানে পুরো আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এছাড়াও 4 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে। দার্জিলিং হবে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দু এক পশলা মালদা এবং নর্থ নর্থ এবং সাউথ দিনাজপুরের দিকে। এছাড়াও আমাদের 5 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহারের দিকে। এছাড়াও আমার 6 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে, তবে কিছু অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে রাস্তাঘাটে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং প্রবল আকারে বৃষ্টিপাতের কারণে আমাদের কিছু ভূমিধসের ঘটনা ঘটতে পারে। ঠিক আমাদের পুজো প্যান্ডেলগুলো ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে প্রবল বৃষ্টির কারণে। ঠিক আমাদের ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং জারি করেছে। বিশেষ করে আমাদের বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক 1 তারিখ থেকে 4ই অক্টোবর পর্যন্ত। বিশেষ করে আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর এবং আমাদের দক্ষিণবঙ্গ উপকূল বরাবর 1 থেকে 4 তারিখ অবধি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। আজকে 30শে সেপ্টেম্বর এবং কালকে সকালের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতি। বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এছাড়া আমাদের দুই বর্ধমানের দিকে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা এবং দার্জিলিং, জলপাইগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে। এবং কালকে 1 তারিখের দিকে আমাদের সমগ্র বাংলা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতি। এবং ঠিক আমাদের 2 তারিখের দিকে মানে 2 অক্টোবরের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 4-5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দুই জেলায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে। এবং দুই মেদিনীপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কলকাতার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মানে হাওড়ার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমার দক্ষিণ 24 পরগনার দিকেও প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের ঝাড়গ্রাম, এছাড়াও আমাদের বাঁকুড়া আছে এবং আমাদের পূর্ব বর্ধমানের দিকে, এছাড়াও আমাদের নদিয়া, এছাড়াও হুগলি এবং উত্তর 24 পরগনায় শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং 3 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, এছাড়াও আমাদের বীরভূমের দিকে হতে পারে। এছাড়াও আমাদের পশ্চিম বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং শুধু ভারী বৃষ্টিপাত হবে পশ্চিম মেদিনীপুর, এছাড়া বাঁকুড়ার দিকে হতে পারে, মানে বাঁকুড়া পুরুলিয়ার দিকে। এবং আমাদের উত্তরবঙ্গের 5 থেকে 6 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে হবে শুধু ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণ দিনাজপুর, এছাড়া মালদার দিকে। এবং আমাদের 4 তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে।